গড়ি ধরে মাত্র 20 মিনিটে তৈরি করতে পারেন বেকারি স্টাইলের বিস্কিট। এরকমভাবে বিস্কিট বানিয়ে সকাল বিকেল চায়ের সাথে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। এই বিস্কিট বানিয়ে এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। যখন স্বাস্থ্যসম্মত বেকারি স্টাইলের বিস্কিট বাড়িতে বানিয়ে নেওয়া যায়, তাহলে মার্কেট থেকে কিনে খাবেন কেন? খুব সহজে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় বেকারি স্টাইলের বিস্কিট। আসেন দেখি। প্রথমে একটা বাটিতে একটা ডিম ভেঙে 1 কাপের মতো চিনি দিয়ে ভালো করে হাত দিয়ে মেশাতে হবে। আপনারা এখানে হ্যান্ড উইক্স দিয়েও মেশাতে পারেন। তারপর একটা চালনির সাহায্যে 2 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, 3 চামচের মতো দুধ পাউডার, এগুলা দিয়ে ভালো করে চেলে নিব। আমি মনে করি বাজার থেকে জিনিস কিনে না এনে একটু কষ্ট করে ঘরে বানিয়ে নিলে এগুলো বাচ্চাদের জন্য কিন্তু অনেক ভালো হয়। তাই আমি চেষ্টা করি সবসময় বাড়িতে বানানোর জন্য সব কিছু। এগুলো খেতেও ভালো, বাসায় তৈরি সব কিছু স্বাস্থ্যের জন্য ভালো। তারপর আমি এভাবে সবগুলা চেলে নেওয়া হয়ে গেলে একটা চামিচের সাহায্যে ভালো করে একটা ডো বানিয়ে নেব। ডো কিন্তু বেশি শক্তও না, বেশি নরমও না, যেরকম আমরা পরোটা ডো বানিয়ে থাকি। তারপর আমি এভাবে মেশাতে মেশাতে দেখতেছি যে আর একটু ময়দা লাগবে, আবার একটু দিয়েছি, যেহেতু ডোগুলো বেশি নরম হয়ে যাচ্ছে। এখানে কোনো আমি মাপ দিই নাই, মেজারমেন্ট মাপ দিই নাই। কী জন্য জানেন? এখানে ডিম হয়তো বড় হইতে পারে, কখনো কখনো ডিম আবার ছোট হইতেও পারে। তারপর 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল, 1 চামচ ঘি, কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এগুলো অপশনাল, ঘি এবং ভ্যানিলা এসেন্স অপশনাল, দিলেও পারবেন, না দিলেও পারবেন। এগুলো দিলে কিন্তু বিস্কিটের ঘ্রাণটা অনেক ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে। Do ready হয়ে গেলে তারপর একটা স্টিলের প্লেটে লেখালেখির একটা কাগজ দিয়ে উপর দিয়ে একটু তেল ব্রাশ করে হাতের মধ্যে একটু একটু করে নিয়ে বিস্কিটের শেপ দিয়ে সবগুলা এক এক করে আমি বানিয়ে নিচ্ছি। আমার কাছে নিজের হাতে তৈরি করে কোনো নাস্তা খেলে অনেক আনন্দ লাগে, অনেক গর্বের মনে হয়। সবগুলো এভাবে বানিয়ে নেওয়া হয়ে গেলে যাদের বাসায় ওভেন নেই তারাও এই বিস্কিট চুলায় বানিয়ে নিতে পারবেন বেকারি স্টাইলে। খেতে কিন্তু বেকারির থেকে কোনো অংশে কম না। মুখে দেওয়ার সাথে সাথে মিশে যাবে। দেখতে সুন্দর লাগার জন্য আমি একটু ডিজাইন করে দিচ্ছি। ডিজাইন করলেও পারবেন, না করলেও পারবেন, এটা আপনার মনের ব্যাপার। ডিজাইন করলে দেখতে একটু ভালো লাগে। আমার সব বিস্কুট কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি চুলায় একটা কড়াইয়ের মধ্যে বালু বসিয়ে দিয়ে এর উপর একটা স্ট্যান্ড দিয়ে বিস্কিটগুলা বেক করে নিব 20 মিনিট। 20 মিনিট পর আমার বিস্কিট রেডি। বিস্কিটগুলা দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ জাগাবে। আল্লাহ হাফেজ।